আমরা ICDS Supervisor Freshers 2019 ঐক্যমঞ্চের পক্ষ থেকে এসেছি। 2019-এ আমাদের প্রথম নোটিফিকেশন বের হয় 2954 জনের জন্য এবং সেটি ফাইনাল মেরিট লিস্ট 2023 সালের ফেব্রুয়ারি মাসে পাবলিশ করা হয় এবং তারপরে আমাদের জয়নিং এর ক্ষেত্রে সম্পূর্ণ জেনারেলদেরকে জয়নিং দেওয়ার পর যখন ক্যাটেগরি জয়নিং এর সময় আসে, তখন আমাদের নারী ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ দপ্তরের তরফ থেকে আমাদের প্রতি আর কোনো সহায়তা দেখানো হচ্ছে না। বর্তমানে ক্যাটেগরিভুক্ত বাকি সমস্ত মেয়েরা আজ আমরা বেকারত্বের জ্বালায় ভুগছি, সেই জন্যই আমরা আজ এই মঞ্চের সাথে এখানে একত্রিত হয়েছি, যুক্ত হয়েছি এবং আমরা প্রত্যেকে আগামী 28শে জুলাই যে নবান্নে যাওয়ার যে ডাক দেওয়া হয়েছে, সেখানে সবাই আমরা সেখানে হাঁটতে চলেছি হাওড়ার থেকে বেলা 11টায়। এবং আমাদের এই যে যেভাবে আমাদের ক্যাটেগরিভুক্ত অর্থাৎ রিজার্ভ ক্যান্ডিডেটদের প্রতি যে বঞ্চনা হচ্ছে এবং শুধুমাত্র আজ জেনারেল ক্যান্ডিডেটরা 2 বছর তারা প্রায় আজ চাকরি করছে, কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা আমরা ঘরে এখনো বেকার অবস্থায় বসে আছি। আমরা চাকরি পাওয়ার পরেও আমরা আজ চাকরিপ্রাপ্ত বেকার, আমাদের সেই চাকরি পাওয়ার অধিকারটা আজ আমাদের নেই, আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। এরকম আরো এই পশ্চিমবঙ্গের বছরের পর বছর ধরে অনেক চাকরি হারা চাকরি প্রার্থী এবং যারা এরকমই চাকরি পাওয়ার পরেও যাদের জয়েনিং যারা পাচ্ছে না, তারা প্রত্যেকেই আজ এই মঞ্চের সাথে যারা যুক্ত হয়েছেন এবং তারা নিজেদের দাবিতে এবং এই যে অবিচারগুলো হয়ে চলেছে বছরের পর বছর, তার প্রতিবাদের জন্যই আজ সমস্ত মঞ্চগুলো আমরা একত্রিত হয়েছি এবং 28শে জুলাই আমরা নবান্নের উদ্দেশ্যে যাচ্ছি এবং আমরা আশা করছি মুখ্যমন্ত্রী আমাদের এই ডাকে উনি সাড়া দেবেন এবং আমাদের সাথে কথা বলবেন। এই আশা নিয়েই আমরা আগামী 28শে জুলাই অবশ্যই নবান্নের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।